চুনারুঘাটের রামগঙ্গায় ভয়াবহ অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে বালুবাহী ট্রাকটি। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এই খালি গাড়িটি বালু নেওয়ার জন্য চুনারুঘাট আসছিল সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে, কিন্তু ওভার স্পিড থাকার কারণে এই টার্নিংয়ে আইসা সে হয়তো কাভার করতে পারেনি। এই টার্নিংয়ে কাভার করতে না পারার কারণে সে সরাসরি ব্রিজের সঙ্গে ধাক্কা লেগে সামনেটি চেপে যায় এবং ড্রাইভার সহ ওই ভিতরে আটকে যায়। ড্রাইভার আর বের হতে পারে নাই। ড্রাইভারকে বের করার জন্য উদ্ধার কাজ চলছে। এখানে রয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং চুনারুঘাট থানার পুলিশ কর্মকর্তারাও রয়েছেন এবং যথেষ্ট চেষ্টা করা হচ্ছে যে ড্রাইভারকে কিভাবে বের করা যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি এই ক্যারেন দিয়ে এখন ট্রেনে সম্ভবত বের করা হবে ভিতরে যে আটকা পড়া ড্রাইভারটি। প্রায় দুই ঘন্টা ধরে আটকে আছে এই ড্রাইভারটি। ড্রাইভারকে উদ্ধার করার জন্য চেষ্টা চলছে। আসলে ড্রাইভার হয়তো পা দুইটা পা চলে গেছে সম্ভবত। বের করলে আমরা বুঝতে পারবো যে আসলে কি হয়েছে ড্রাইভারের। ওভার গতি চালানোর কারণে এই অবস্থা হয়েছে ড্রাইভারের। খুব বেশি স্পিড ছিল চা বাগানের ভিতর দিয়ে, যেখানে রামগঙ্গা ইতিমধ্যে ভাইরাল হয়েছে সেই জায়গা। ড্রাইভার ভিতরে কেবিনের ভিতরে আটকে গিয়েছে, ভয়াবহ অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে যে চুনারুঘাট উপজেলার রামগঙ্গা চা বাগানে, যেখানে ব্রিজের কাছে আসলে আইসা আসলে ব্রিজের সাথে মেরে দিয়েছে নাকি? আচ্ছা, ব্রিজের লগে মেরে দিয়েছে। খুব গতি সম্পন্ন গাড়ি চালানোর কারণে ড্রাইভার ভিতরে আটকে গিয়েছে। আপনারা দেখতে পারতেছেন এই যে ড্রাইভার ভিতরে আটকা, পা আটকে গেছে। আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি উদ্ধার করে ফেলছে। এ।